হ্যালো বন্ধুরা, আজকে সানডে, কিন্তু সেইভাবে কোনো ভ্লগ করা হয়নি, কারণ আজকে সারাদিনই কাজ করতে করতে বেরিয়ে গেছে। রান্না বান্না ছিল, তাছাড়া সেশন ছিল, এই সমস্ত নিয়ে আবার একটুখানি সোদপুরেও যেতে হয়েছিল, একটা নতুন টেবিল কিনলাম। আর যে একটা নতুন ফার্নিচার বানাতে দিয়েছিলাম ওটা আজকালের মধ্যে আসার কথা ছিল, অথচ ওটা বৃহস্পতিবার অবধি টেনে নিয়েছে। এই সমস্ত নিয়ে একটুখানি চিন্তা ভাবনার মধ্যে রয়েছি, আর সেই কারণে একেবারে ব্লগ করে উঠতে পারছি না। তবে ভীষণ ইচ্ছা রয়েছে আর কি ব্লগ করার। Vlog in the sense daily vlog, daily ব্লগের থেকে এখন আমার খুব ইচ্ছে করছে একটু রুম ডেকর বা রুম ডেকোরেশনের আইডিয়া, হ্যাঁ মানে একটুখানি ঘরগুলোকে একটু অন্যরকমভাবে সাজানো, এই জিনিসটা ভীষণ ইচ্ছে করছে। মনে হয় আগামীতে এই জিনিসগুলোর উপরে ভিডিও আসবে, কারণ দৈনন্দিন জীবনে আমার যে কাজ সেটা একটা রুটিনে বেঁধে গেছে, আর সেই রুটিনে বাঁধা কাজের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো অনেকটাই আমি ক্যামেরার বাইরে করি, কারণ ক্যামেরার মধ্যে সেই কাজগুলো আনা যায় না। স্কুল বলো, থেরাপি বলো, এগুলো কিছুই আনা যায় না। তো সেই কারণে কি হয়েছে, মানে আমার চব্বিশ ঘন্টার মধ্যে বেশ খানিকটা ঘন্টা অকুপাইড হয়ে গেছে এই বিষয়গুলো নিয়ে। তাই ব্লগ করার নির্দিষ্ট টাইম আমি করে নিতে পারছি না, ডেইলি ব্লগ করার। তো সেই জন্য আজকে বলতে পারো যে একটা বিশেষই ঘোষণা, যদি কখনো সময় করে উঠতে পারি বা আমার ইচ্ছে হয় সেদিনই আমি ডেইলি ব্লগের চেষ্টা করব। আদারওয়াইজ ব্লগের মধ্যে কোনো না কোনো কন্টেন্ট থাকবে। চেষ্টা করব আমি এবার থেকে একদিন পর পর ভিডিও দেওয়ার। তো আমি এবার থেকে মানে মাঝখানে একদিন করে গ্যাপ যাবে, তার পরের দিন ভিডিও দেব, এইভাবে ভিডিও করব। এবং ব্লগিংটা মানে সেইভাবে না করলেও ব্লগিংয়ের বিষয়বস্তু যেমন ধরো কিছু টিপস, কিছু টিপস দেওয়া যে ঘর পরিষ্কার রাখার জন্য বা রান্না বান্নার কিছু টিপস বলতে পারো, যখন এরকম কিছু কন্টেন্ট থাকবে তখনই আমি ভিডিও করব বা সেই রকম ধরনের ভিডিওই করব। বা মনে করো কোথাও বেরোলাম, একটু কোথাও ঘুরতে গেলাম বা কিছু শপিং করতে গেলেও যদি কিছু টিপস তোমাদের দিতে পারি, এই ধরনের মানে ব্লগের মধ্যে একেবারে সকাল থেকে শুরু করে রাত যে মর্নিং টু নাইট ব্লগ আমি আগে একদম প্রথম দিক থেকে দিতাম, সেই জিনিসটা এখন আর মনে হচ্ছে আমি দেব না। মানে বলতে পারো আমি ইন্টারেস্টও হারিয়ে ফেলেছি। আমার মনে হচ্ছে যে ডেইলি ব্লগটা আমি আর দেবো না, কারণ আমার ব্লগে দেখানোর মতো মানে ডেইলি ব্লগে দেখানোর মতো বিশেষ কিছু থাকে না। আর যদি বলো যে রান্না বান্না কি করছি না, ঘর ক্লিনিং এগুলো কি করছি না, সবই করছি, তবে এতটা শর্ট টাইমের মধ্যে করছি যে আমার আর ক্যামেরা সেট করে বলা হচ্ছে না। আসলে অন্য দিকগুলোতে অনেকটা বিজি হয়ে গেছি। হ্যাঁ, স্কুলটা শুধু থাকলেও ঠিক ছিল, তার সাথেই যে সেশনটা চালু করেছি, তার ফলে সেশন শুধু চালু করলেই হয় না, তার জন্য অনেক চিন্তা ভাবনা লাগে।
প্ল্যানিং তৈরি করতে হয়, প্রোগ্রামিং তৈরি করতে হয়, সেই জন্য অনেকটা সময় যায়। সেই জন্য মন দিয়ে আমি যদি ওটা না করি তাহলে আমি আর পেরে উঠবো না। সেই জন্যই বলতে পারো যে এই ডিসিশন নিচ্ছি। তবে ভিডিও করাটা আমার ভীষণ একটা ভালো লাগার জায়গা, তাই ভ্লগ তো অবশ্যই হবে, তবে রুম ডেকর ভ্লগ বা তোমার কোনো কিছু শেখার থাকবে, কোনো কিছু যদি কিছু আমি তোমাদের বলতে চাই, শেখাতে চাই, দেখাতে চাই, শপিং রিলেটেড হতে পারে বা কোনো বেনিফিটস হতে পারে, যে এই জিনিসগুলো ব্যবহার করলে কিছু বেনিফিটস পাওয়া যায়, বা কিছুতে যেটা শেয়ার করলে তোমাদের কাজে লাগবে এরকম কিছু। হ্যাঁ, ডেইলি ব্লগও যে কোনো কাজে লাগে না তা নয়, পজিটিভ চিন্তাভাবনা আমাদের অবশ্যই প্রভাবিত করে, নিদেন পক্ষে মন ভালো হয় একটা ফ্রেশ সুন্দর ব্লগ দেখলে হবে। এটা আমি করে উঠতে পারছি না, তো সেই জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি তোমাদের কাছে এবার থেকে আসতে পারবো একদিন অন্তর একদিন এইভাবে। তো তার মধ্যেও যদি কখনো ইচ্ছে করে যে না আজকে এই জিনিসটা আমার দেখানোর মতো আছে, বা আজকে ডেইলি ব্লগটা আমার বেশ কন্টেন্টফুল হবে, সেদিন আমি কিন্তু ব্লগ দেব। সেজন্য প্লিজ তোমাদের সাথে থাকার অনুরোধ রইল। আর যারা এই ধরনের ভিডিও দেখতে ভালোবাসো তারা তো আছোই আমার চ্যানেলে, আরও নতুন নতুন দর্শক যারা আসতে চাইছো তাদেরকেও অনেক অনেক স্বাগত। তো টাটা বন্ধুরা, আজকে ব্লগ নয়, আজকে শুধু মানে কিভাবে আমি সেট করেছি আমার ভিডিওর স্কেডিউলটা সেটাই জানালাম। তাহলে তোমাদেরও একটা সুবিধা হবে যে কাকলি দি একদিন বাদে বাদে ব্লগ দেবে, আর আমারও একটা সুবিধা হবে যে আমি দুদিন হাতে সময় পাবো। তো চলো বন্ধুরা, গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থাকো, হ্যাপি সানডে, সবাই নিশ্চয়ই খুব ভালো করে এনজয় করছো, দিনটাকে ফ্রুটফুল করেছো। চলো, আমিও চেষ্টা করেছি আজকে দিনটা ফ্রুটফুল করার, অনেকটাই হয়েছে। কাল থেকে স্কুলে যাব, কাল থেকে স্কুলটা একদম প্রপারলি স্টার্ট হবে, বাচ্চারা আসবে, তাই একদম গমগমে থাকবে স্কুল। <laughs> চলো tata, love you all.